আসসালামু আলাইকুম। অনেকে এখন শেয়ার বাজার সঞ্চয়পত্র নিয়ে জানেন, কিন্তু বন্ড নিয়ে পরিষ্কার কোনো ধারণা নেই। বন্ড আসলে কি, এটা কিভাবে কাজ করে, বাংলাদেশে বন্ডে বিনিয়োগ করলে লাভ কি, আজকের ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা সহজ ভাষায় জানবো।
সহজভাবে বললে বন্ড হলো এক ধরনের ঋণপত্র। সরকার বা কোনো কোম্পানি যখন টাকা ধার নিতে চায় তখন তারা জনগণের কাছ থেকে বন্ড ইস্যু করে। আপনি যদি একটি বন্ড কিনেন তাহলে আসলে আপনি সরকার বা কোম্পানিকে টাকা ধার দিলেন। তারা প্রতিশ্রুতি দেয় নির্দিষ্ট সময় শেষে আপনাকে মূল টাকা আর সাথে সুদ ফেরত দেবে।
উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি 5 বছর মেয়াদি 1 লক্ষ টাকার সরকারি ট্রেজারি বন্ড কিনেন, তাহলে বিষয়টি হলো আপনার বন্ডের ফেস ভ্যালু বা মূল মূল্য 1 লক্ষ টাকা, কুপন রেট বা সুদের হার 10%, যদিও এটা নির্ভর করে মার্কেটের উপর, কুপন রেট বাড়তেও পারে কমতেও পারে। ধরলাম কুপন রেট 10% আর বন্ডের ইন্টারেস্ট আপনি 6 মাস অন্তর অন্তর পাবেন, তাহলে আপনার মূল 1 লক্ষ টাকার উপর আপনি বছরে দুইবার 6 মাস অন্তর অন্তর 5,000 টাকা পাবেন। আবার 5 বছর শেষে মূল মূল্য 1 লক্ষ টাকা ফেরত পাবেন, তাহলে 5 বছর পর টোটাল রিটার্ন হচ্ছে 1,50,000 টাকা।
বন্ড মূলত দুই ধরনের, সরকারি বন্ড, কর্পোরেট বন্ড। সরকারি বন্ড বলতে সে সকল বন্ডকে বোঝায় বাংলাদেশ ব্যাংক বা সরকার ইস্যু করে, যেমন ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র। আর কর্পোরেট বন্ড হলো বড় বড় কোম্পানি ব্যবসার জন্য টাকা তুলতে ইস্যু করে। ঝুঁকি একটু বেশি, কিন্তু লাভও বেশি হতে পারে। বন্ডে বিনিয়োগ করার অনেক সুবিধা আছে। নিরাপদ ও নির্দিষ্ট আয়ের উৎস, শেয়ার বাজারের মতো অস্থিরতা নেই, দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন। যারা ঝুঁকি কম নিতে চান তাদের জন্য আদর্শ। বাংলাদেশে বন্ড কিনতে চাইলে আপনাকে যেতে হবে ব্যাংকে, অনুমোদিত ব্রোকারেজ হাউসে অথবা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এগুলোতে নির্দিষ্ট প্রক্রিয়া ও কাগজপত্র জমা দিয়ে আপনি বন্ডে বিনিয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম বন্ড কি, কীভাবে কাজ করে, বাংলাদেশে কি কি ধরনের বন্ড আছে এবং বিনিয়োগের উপায়। আশা করি এখন থেকে ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।